আপনি কি জানেন সফল আর ব্যর্থ মানুষের মধ্যে আসল পার্থক্য কোথায়? এটা ভাগ্য নয়, ট্যালেন্ট নয়, বরং প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত। আজকে আমি বলবো the compound effect বইয়ের গোপন শক্তি, যা আপনার আয়ের, জীবনের আর সাফল্যের গতিপথই বদলে দিতে পারে। The compound effect, জীবনের বড় সাফল্যের পাঁচটি কৌশল। ১. ছোট সিদ্ধান্তই ভবিষ্যৎ নির্ধারণ করে। আমরা প্রায়ই ভাবি জীবনে বড় সাফল্যের জন্য বড় পদক্ষেপ নিতে হবে, কিন্তু আসল গোপন রহস্য হল ছোট ছোট দৈনন্দিন সিদ্ধান্ত। ধরুন একজন মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কোমল পানীয় খায়। হয়তো প্রথমে তেমন কিছু মনে হবে না, কিন্তু এক মাস, এক বছর, ৫ বছর পর শরীরে বাড়তি ক্যালোরি জমতে জমতে ওজন বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং হয়তো ডায়াবেটিস বা হার্টের সমস্যায় ভুগবে। অন্যদিকে আরেকজন প্রতিদিন এক গ্লাস পানি খাওয়ার অভ্যেস করে তুলল। প্রথমে তেমন কিছুই বোঝা যায় না, কিন্তু বছর কয়েক পরে সে হবে সুস্থ, ফিট এবং প্রাণবন্ত। ছোট ছোট সিদ্ধান্তই আমাদের জীবনকে তৈরি করে বা ভেঙে দেয়। প্রতিদিন কি খাচ্ছেন, কি পড়ছেন, কি শিখছেন, কার সাথে সময় কাটাচ্ছেন, এই সবই ধীরে ধীরে আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। ২. অভ্যেসই আপনাকে বানায় বা ভাঙে। সফল আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য খুব একটা বড় নয়। আসল পার্থক্য হলো অভ্যেসে। ধরুন আপনি প্রতিদিন মাত্র ২০ মিনিট বই পড়েন। দিনে হয়তো মনে হবে তেমন কিছু হয়নি, কিন্তু এক বছরে সেটা দাঁড়াবে প্রায় ৭,০০০ মিনিটে। মানে আপনি প্রায় ১০টা ১২টা বই শেষ করে ফেলবেন। আর এত বই পড়ার পর আপনার চিন্তাভাবনা, আইডিয়া আর জ্ঞানের ভাণ্ডার সম্পূর্ণ বদলে যাবে। অন্যদিকে কেউ যদি প্রতিদিন ওই ২০ মিনিট টিভির সামনে কাটায়, সে হয়তো বিনোদিত হবে, কিন্তু জীবনে নতুন কিছু অর্জন করতে পারবে না। আমাদের ছোট ছোট অভ্যেসই আমাদের সাফল্য বা ব্যর্থতার মূল চাবিকাঠি। ভালো অভ্যেস গড়ে তুলুন, কারণ খারাপ অভ্যেস অজান্তেই আপনার জীবনকে নিচে নামিয়ে দেবে। ৩. সময়ের জাদু কাজে লাগান, কম্পাউন্ড ম্যাজিক। Compound effect মানে হল অল্প অল্প কাজের দীর্ঘমেয়াদী প্রভাব। একটা ছোট উদাহরণ দিই। যদি কেউ আপনাকে বলে আজকে ৩ কোটি টাকা একসাথে নিতে চান, নাকি ১ টাকার কয়েন যা প্রতিদিন দ্বিগুণ হবে ৩১ দিন পর্যন্ত, প্রথমে ৩ কোটি টাকা বেছে নেওয়া লোভনীয় মনে হবে। কিন্তু যদি আপনি ১ টাকার কয়েন বেছে নেন, তাহলে ৩১ দিনের শেষে সেটা দাঁড়াবে ১০ কোটিরও বেশি। এটাই হলো সময়ের জাদু। অল্প কিছু ধৈর্য, নিয়মিত প্রচেষ্টা আর সময় মিলেই তৈরি করে বিশাল সাফল্য। একদিনে পরিশ্রমে বড় সাফল্য আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট চেষ্টা জমে গিয়ে। ঠিক যেমন ব্যাংকে সুদ জমে একসময় বিশাল টাকা হয়, তেমনি প্রতিদিন একটু একটু শেখা বা কাজ একদিন আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। ৪. প্রভাবিত পরিবেশ বেছে নিন। একটা কথা মনে রাখবেন, আপনি হলেন সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান।
যদি প্রতিদিন পাঁচজন নেতিবাচক, অলস, অভিযোগপ্রবণ মানুষের সাথে থাকেন, তাহলে আপনিও ধীরে ধীরে তাদের মতো হয়ে যাবেন। কিন্তু যদি প্রতিদিন পাঁচজন ইতিবাচক, পরিশ্রমী আর স্বপ্নবাজ মানুষের সাথে থাকেন, আপনার চিন্তাভাবনা, কথাবার্তা আর কাজ ধীরে ধীরে বদলে যাবে। এটা শুধু বন্ধু নয়, বই, ভিডিও, গান এসবও আপনার পরিবেশের অংশ। আপনি যদি প্রতিদিন মোটিভেশনাল বই পড়েন বা অনুপ্রেরণাদায়ক ভিডিও দেখেন, তাহলে আপনার মন স্বাভাবিকভাবেই উন্নতির দিকে এগোবে। পরিবেশ আপনার গোপন শিক্ষক। তাই বেছে নিন, আপনার পরিবেশ আপনাকে নামাচ্ছে নাকি তুলছে। 5, ধারাবাহিকতা হলো আসল শক্তি। অনেকেই উত্তেজনায় নতুন কাজ শুরু করে। কেউ ডায়েট শুরু করে, কেউ জিমে ভর্তি হয়, কেউ আবার নতুন ব্যবসা শুরু করে, কিন্তু কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর ছেড়ে দেয়। কিন্তু সফল মানুষরা জানে, কনসিস্টেন্সি গ্রেটার দ্যান ইন্টেন্সিটি। অর্থাৎ একদিনে অনেক কাজ না করে বরং প্রতিদিন অল্প অল্প কাজ করাই আসল শক্তি। যেমন আপনি যদি প্রতিদিন মাত্র 5টা পুশ আপ করেন, তাহলে এক বছরে হয়ে যাবে প্রায় 1800 পুশ আপ। কিন্তু যদি একদিনে 50টা করেন আর পরে ছেড়ে দেন, তাহলে কোনো ফল পাবেন না। সফল হতে চাইলে প্রতিদিনের রুটিনে ধারাবাহিক থাকতে হবে। অল্প হলেও নিয়মিত থাকুন, সময়ের সাথে তার ফলাফল হবে অসাধারণ। Compound effect আমাদের শেখায়, বড় পরিবর্তন আসে না হঠাৎ করে, আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যেস, সিদ্ধান্ত আর ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। তাহলে আজ থেকেই ছোট কিন্তু সঠিক পদক্ষেপ নিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও লাইফ চেঞ্জিং বইয়ের সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।